ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। শ্রী ব্রহ্ম সংহিতা শাস্ত্রে শ্রী ব্রহ্মার ভগবত স্তুতিতে অত্যন্ত সুন্দরভাবে বলা হয়েছে, ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি সৎ, চিৎ ও আনন্দময় পুরুষ। তিনি সর্ব ইন্দ্রিয়ের দ্বারা একমাত্র সেব্য প্রভু। তিনি সব কিছুর মূল রূপ, অনাদিরও আদি। তিনি সমস্ত কারণের পরম কারণ। তাকে দেখতে পরম সুন্দর। বর্ণনা রয়েছে, তিনি বেণুবাদন করতে থাকেন, তার দুই নয়ন পদ্ম পাপড়ির ন্যায় বিকশিত, তার মস্তকে ময়ূরের পুচ্ছ শোভিত, জল ভরা নীল মেঘের মতো তার অঙ্গকান্তি। তিনি কোটি কোটি কন্দর্পের অত্যন্ত কমন রূপ অপেক্ষাও বিশেষ রূপে শোভাযুক্ত। সেই আদি পুরুষ শ্রী গোবিন্দকে আমি ভজনা করি। আরো বর্ণনা রয়েছে, দোলায়িত ময়ূরপুচ্ছ শোভিত বনমালা তার গলদেশে, তার দুই হাতে বংশী ও রত্নাঙ্গদ। তিনি সর্বদা প্রণয় কেলিকলা বিলাসে সুনিপন। অত্যন্ত ললিত ত্রিভঙ্গ ভঙ্গিতে তিনি দণ্ডায়মান হন। তিনি মনোহর শ্যাম সুন্দর রূপে নিয়ত প্রকাশমান। সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তিনি থাকেন শ্রী গোলক বৃন্দাবনে। এই 14 ভুবন বিশিষ্ট দেবীধাম, তার উপরে শিবধাম, তার উপরে বৈকুণ্ঠধাম এবং সবার উপরে গোলকধাম নামক কৃষ্ণধাম। সেই সমস্ত ধামে বিভিন্ন প্রভাবসমূহ যিনি বিধান করেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এই জড়জগতের ঊর্ধ্বে শিবধাম, সেই ধাম মহাকাল ধাম নামে একাংশে অন্ধকারময়। সেই অংশ ভেদ করে মহা আলোকময় সদাশিব লোক।
তারও ঊর্ধ্বে হরিধাম, অর্থাৎ চিৎজগৎ বা বৈকুণ্ঠ লোক। তারও ঊর্ধ্বে গোলক বৃন্দাবন ধাম। দেবীধামে মায়ার বৈভবের প্রভাব, শিবধামে কাল ও দ্রব্যময় গুহ্য প্রভাব, হরিধামে চিৎ ঐশ্বর্য প্রভাব এবং গোলকধামে সর্ব ঐশ্বর্য নিবাসকারী মহামাধুর্য প্রভাব রয়েছে। সেই সমস্ত প্রভাব সহ সেই সেই ধামে শ্রীগোবিন্দ সাক্ষাৎ গৌণ বিক্রম দ্বারা বিধান করেছেন। সেই গোলক ধামের বর্ণনায় বলা হয়েছে, সেই ধামে চিন্ময় রত্নসমূহের দ্বারা বিরচিত প্রাসাদ রয়েছে। কোনো জড়বস্তু দিয়ে সেই জগৎ গঠিত নয়। সেখানে কল্পবৃক্ষ রয়েছে। এই জগতে যদি কখনো কোনো কল্পবৃক্ষ থাকে, তবে তার কাছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষরূপে ফল পাওয়া যেতে পারে। কিন্তু কৃষ্ণলোকে কল্পবৃক্ষ প্রেম ভক্তির নানা বৈচিত্র্য রূপ অনন্ত ফল দিয়ে থাকে। সেই লক্ষ লক্ষ কল্পবৃক্ষ পরিবেষ্টিত দিব্য রত্নময় আলয় সমূহ সেখানে বিদ্যমান। সেই আলয় সমূহে সুরভি গাভী সকল পালিত হচ্ছে। সাধারণত কামধেনু দোহন করা মাত্রই দুধ দেয়, আর গোলকের কামধেনু সমূহ ভক্তদের কেবল ক্ষুধা তৃষ্ণা নিবারণ করে তাই নয়, সেই কামধেনু সকল চিন্ময় পরমানন্দ ধারায় প্রেমের স্রোত বইয়ে অনর্গল দুগ্ধামৃতের মহাসমুদ্র সৃষ্টি করছে। শত সহস্র গোপ সুন্দরী লক্ষ্মীগণ পরম যত্ন সহকারে সেখানে শ্রীকৃষ্ণের সেবা করছে। সেখানে পরম লক্ষ্মী স্বরূপা কৃষ্ণ প্রেয়সী ব্রজ সুন্দরী রায় কান্তাবর্গ। পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণই একমাত্র কান্ত। সেখানে বৃক্ষ মাত্রই কল্পতরু, ভূমি মাত্রই চিন্তামণি, জল মাত্রই অমৃত, কথা মাত্রই গান, গমন মাত্রই নৃত্য। বংশী প্রিয় সখীর ন্যায় প্রিয় কার্য সাধনকারী।
চিদানন্দময় জ্যোতি সেখানে বিদ্যমান, অর্থাৎ চন্দ্র বা সূর্যের সেখানে প্রয়োজন নেই। পরম চিৎ পদার্থ মাত্রই আসাধ্য বা উপভোগ্য। সেই ধামে মানুষ যেতে পারে। শ্রীকৃষ্ণ প্রতিনিধি সদ্গুরুর কৃপায় শুদ্ধ ভক্তিপূর্ণ কৃষ্ণ ভাবনাময় স্বীয় চিৎবৃত্তিকে অবলম্বন করে সেই গোলকধামে উপনীত হওয়া যায়। অর্থাৎ সর্বপ্রযত্নে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে জীবনে পরিচালিত করতে হবে। প্রেমনেত্রেই ভগবানকে একমাত্র দেখা যায়। শ্রী ব্রহ্মা বলেছেন, জড়জাগতিক কামনা বাসনাময় নেত্রে নয়, শ্রীমদ্ ভগবদ্গীতার প্রেমের অঞ্জনে রঞ্জিত ভক্তি নেত্রে নিষ্ঠাবান সাধুগণ সর্বদা তাদের হৃদয়ে সেই অচিন্ত গুণ বিশিষ্ট পরম সুন্দর শ্যাম সুন্দরকে দর্শন করেন। সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।